আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলো আমাদের এখন ডেলিভারি যাচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামের এক ভাই আমার ইউটিউব থেকে নাম্বার নিয়ে উনি মুরগিগুলা নেওয়ার জন্য সম্পূর্ণ টাকা পাঠিয়ে দিয়েছিলেন ভাড়ার খরচ সহ। তো ওনাকে বিশ পিস মুরগি পাঠাচ্ছে। এগুলো ডিমের জন্য রেডি করা চার মাস বয়সের ফাওমি মুরগি। এখনও কিছু মুরগি আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় নিউ অ্যাডাল ফাওমি মুরগি দেখতেই পাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে মুরগি ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে, তবে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না, অবশ্যই নগদ পেমেন্টের মাধ্যমে, মোবাইল বিকাশ অথবা নগদের মাধ্যমে অথবা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে নগদ পেমেন্টের মাধ্যমে আমরা মুরগি বিভিন্ন অঞ্চলে পাঠাই থাকি। অথবা আপনি যদি চান আমাদের খামার ভিজিট করে মুরগি নিতে পারেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ বেলতলির থেকে দক্ষিণ দিকে, এখানে জোতপাড়া বলে। আমার খামারের ফুল লোকেশন জোতপাড়া এসে যে কাউকে জিজ্ঞাসা করলে আমার খামারের লোকেশন বলে দেবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমার চার মাস বয়সের মুরগি। এই মুরগি এখনও আছে, আপনাদের যাদের লাগবে চার মাস বয়সের আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। মুরগি বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। তবে একটি বিষয় হচ্ছে, গতকালকে ভাইজান চট্টগ্রাম থেকে ফোন দিয়েছিলেন যে ভাই আপনার ইউটিউবের ভিডিওগুলো সব দেখি, আপনার থেকে আমি কিছু মুরগি নিতে চাই, নতুন মানুষ, আমাকে কয়েক পিস ফার্মি মুরগি দিয়েন। তখন আমি বলছিলাম ভাই ইউটিউব থেকে যদি ভিডিও দেখছেন তাহলে অবশ্যই বুঝতে পারছেন আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দিই না। উনি বলছে ভাই সমস্যা নাই, আমি সম্পূর্ণ টাকা পাঠাই দেবো, আপনি মুরগি পাঠাই দেন। উনি বিকাশের মাধ্যমে, বিকাশ না সরি নগদের মাধ্যমে উনি টাকাগুলো পাঠাই দিয়েছিলেন সম্পূর্ণ টাকা। তো এখন এই মুরগিগুলো ডেলিভারি দিব ভাইকে, বাসে তুলে দিব। এখানে মোট বিশ পিস মুরগি আছে। আপনাদের যাদের ফার্মি মুরগির প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।